ইস্তেঞ্জা করার সময় ৮ কাজ করা নিষেধ। প্রস্রাব পায়খানা করার সময় ৮টি কাজ কখনো করা যাবে না। আপনি যখন ইস্তেঞ্জা করবেন, অর্থাৎ প্রস্রাব পায়খানা যখন করবেন, তখন ৮টি কাজ কখনো আপনারা করবেন না। যদি ৮টি কাজ আপনারা করেন তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন। এজন্য সাবধান, এই ৮টি কাজ থেকে আপনারা বিরত থাকবেন। ১ নাম্বার হলো, যখন আপনারা প্রস্রাব পায়খানা করবেন কোরআন পড়বেন না, কোরআন পড়া যাবে না প্রস্রাব পায়খানা করার সময়। ২ নাম্বার হলো জিকির করা যাবে না। যখন আপনি প্রস্রাব পায়খানা করবেন, অর্থাৎ ইস্তেঞ্জা যখন করবেন, তখন আপনারা আল্লাহ পাকের জিকির করবেন না, আল্লাহ পাকের জিকির থেকে দূরে থাকবেন, কোরআন পড়া থেকে আপনারা দূরে থাকবেন। ৩ নাম্বার হলো সালাম দেওয়া যাবে না, প্রস্রাব পায়খানা করার সময় কখনো সালাম দেওয়া যাবে না। ৪ নাম্বার হলো সালামের উত্তর দেওয়া যাবে না। ৫ নাম্বার হলো প্রস্রাব পায়খানা করার সময় কথা বলা যাবে না। এরে নবীর আশিক উম্মতের দল, ৬ নাম্বার হলো মেসওয়াক করা যাবে না প্রস্রাব পায়খানা করার সময়। ৭ নাম্বার হলো খাওয়া অথবা পান করা প্রস্রাব পায়খানা করার সময় করা যাবে না। প্রস্রাব পায়খানা করতেছেন, আবার আপনি মেসওয়াক করতেছেন, খাওয়া দাওয়া করতেছেন, পান করতেছেন, এমন করা যাবে না। আল্লাহ তাআলা চরম আপনার বিপদ দিবে, আল্লাহ তাআলা কঠিন গুনাহ আপনার আমলনামায় দিয়া দিবে। ৮ নাম্বার হলো প্রস্রাব পায়খানা করার সময় লেখাপড়া কখনো করা যাবে না। এই ৮টি কাজ আপনারা কখনো করবেন না প্রস্রাব পায়খানা করার সময়। এই ৮টি কাজ থেকে আপনারা বিরত থাকবেন। যখন আপনারা প্রস্রাব পায়খানা করবেন, অর্থাৎ ইস্তেঞ্জা করবেন, এই ৮টি কাজ থেকে আপনারা দূরে থাকবেন, কখনো করবেন না। ১ নাম্বার হলো কোরআন শরীফ আপনারা পাঠ করবেন না। ২ নাম্বার হলো আল্লাহ পাকের জিকির করবেন না। ৩ নাম্বার হলো সালাম দিবেন না। ৪ নাম্বার হলো সালামের উত্তর দিবেন না। ৫ নাম্বার হলো কথা বলবেন না। ৬ নাম্বার হলো মেসওয়াক করবেন না। ৭ নাম্বার হলো খাওয়া দাওয়া এবং পান কখনো করবেন না। ৮ নাম্বার হলো লেখাপড়া কখনো করবেন না। এই ৮টি কাজ সর্বদা মনে রাখবেন। যখন আপনারা প্রস্রাব পায়খানা করার জন্য যখন প্রস্তুত হয়ে যাবেন, এই ৮টি কাজ কখনো করবেন না। আল্লাহ চরম গুনাহ দিবে আপনার উপর। এটাই হলো রসুলের সুন্নাত।
আল্লাহ রসুলের সুন্নাতকে যদি আমরা ফলো করি, মানি, তাহলে আমরা সফল কাম হয়ে যাব। যারা আল্লাহ রসুলের সুন্নত মানবে না, তারা কঠিন বিপদের মধ্যে পড়ে যাবে, কঠিন বিপদের মধ্যে পড়ে যাবে। এজন্যই তো আল্লাহ রসুল বলেন, যারা আমার সুন্নতকে অনুসরণ করবে, অনুকরণ করবে, তারা আমি রসুলের সঙ্গেই জান্নাতে থাকবে। এই কাজগুলি আমাদের অনুসরণ অনুকরণ করতে হবে। এই আটটি কাজ আমরা কখনো প্রস্রাব পায়খানা করার সময় করব না, তাহলে আল্লাহ রসুলের সুন্নতের উপর আমল হয়ে যাবে। আর আল্লাহ রসুলের সুন্নতের উপর আমল হওয়া মানে আল্লাহ রসুলের সঙ্গেই আল্লাহ রসুল আমাদেরকে জান্নাতে রাখবে। সুবহানাল্লাহ। এমনি এমনি জান্নাত পাবো না প্রিয় ভাইয়েরা, রসুলের আদর্শ সুন্নত মানলেই আমরা কেবল জান্নাতে যাইতে পারবো, এছাড়া আমরা কখনো জান্নাতে যাইতে পারবো না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুলের সুন্নত মানব, আমল করব, তাহলেই ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবে। আর এই আটটি কাজ আপনারা ইস্তেঞ্জা করার সময় করবেন না, অর্থাৎ প্রস্রাব পায়খানা করার সময় করবেন না। 1 নাম্বার কোরআন পড়বেন না, 2 নাম্বার জিকির করবেন না, 3 নাম্বার সালাম দিবেন না, 4 নাম্বার সালামের উত্তর দিবেন না, 5 নাম্বার কথা বলবেন না, 6 নাম্বার মেসোয়াক করবেন না, 7 নাম্বার খাওয়া ও পান করবেন না, 8 নাম্বার লেখাপড়া করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।